হিন্দু বা সনাতন ধর্ম অবলম্বী মানুষদের কাছে গীতা হলো সবচেয়ে বড় ধর্মগ্রন্থ। আর এই ধর্মগ্রন্থটা সনাতনীদের কাছে সবচেয়ে বড় ধর্মগ্রন্থ হওয়ার পিছনে যে কারণটা রয়েছে সেটি আর কিছুই নয়, এর প্রণেতা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে অর্জুনকে এই উপদেশবলি দিয়েছিলেন। এখন অনেকের মনেই এই প্রশ্নটা জেগেছে যে আমরা নিত্য গীতা পাঠ করে থাকি বা আমরা গীতা পাঠ করতে চাই, কিন্তু তার জন্য যে নিয়মাবলীগুলো দরকার সেগুলো হয়তো আমাদের সঠিকভাবে জানা নেই। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সেটাই বলবো যে আপনারা যারা নিত্য গীতা পাঠ করেন বা করতে চান তারা কোন কোন নিয়মগুলা একটু হলেও মেনে চলবেন। প্রথমেই বলে রাখি, গীতা পাঠের যেমন প্রয়োজনীয়তা রয়েছে তেমন উপকারিতাও রয়েছে। সুতরাং একাগ্রচিত্তে শুদ্ধ মনে এবং ভক্তি যোগে যদি কোনো ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করে থাকেন তবে তার জীবনের চলার পথ অনেকটাই মসৃণ হয়ে যাবে। তো আর কথা না বলে আসুন আমরা দেখে নিই এই গীতা পাঠের কিছু নিয়মাবলী। প্রথমে শুদ্ধ চিত্ত ও শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর উত্তর অথবা পূর্ব দিকে মুখ করে দৃঢ় সংকল্প নিয়ে আসনে বসবেন। দৃঢ় সংকল্প কেন বললাম? কারণ যখন আপনি পড়বেন তখন যেন আপনার চিত্ত অস্থির না হয় এবং একাগ্র চিত্তেই সেটাকে পড়বেন। নইলে গীতার যে সমস্ত উপদেশবলী রয়েছে, যে ভাবার্থ রয়েছে, সেগুলো হয়তো আপনার বোধগম্য না হতেও পারে। গীতা একটা শুধুমাত্র শাস্ত্র বা ধর্মগ্রন্থ শুধু এটুকু দেখতে গেলে হবে না, তার চেয়ে অনেক বড় কিছু। সুতরাং এটাকে যদি একনিষ্ঠ মনে আপনি পড়তে না পারেন তাহলে গীতার অনেক কিছুই আপনার অর্থ বাইরে থেকে যাবে, ফলে আপনার গীতার প্রতি একটা অনীহা চলে আসবে এবং আপনি পড়তে পারবেন না। তাই দৃঢ় সংকল্প নেবেন, নিয়ে তবে আসনে বসবেন। ইহার পর আচমনীয়, বিষ্ণু স্মরণ, সূর্য অর্ঘ্য, স্তুতিবাচন, সংকল্প, আসন, আসন শুদ্ধি ইত্যাদি করবেন। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতে আপনি গঙ্গা জল একটু ছিটিয়ে দিলেন, আচমন করলেন, সূর্য প্রণাম বা সূর্য অর্ঘ্য এবং বিষ্ণুকে স্মরণ করে এই গীতা পাঠের প্রতি নিজের মনকে নিবেদন করবেন।
ইহার পর এই সমস্ত কাজগুলি করবেন। কি কাজ করবেন একে একে আমরা দেখে নিই। প্রথমত গুরুদেবের প্রণাম মন্ত্র পাঠ করিবেন। যাদের গুরুদেব রয়েছে তারা অবশ্যই গুরুকে স্মরণ করে এই গীতা বইটা পড়তে শুরু করবেন। গুরুমন্ত্র কি রয়েছে? অখণ্ড মণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তারপর যদি কারো ইচ্ছা হয় তাহলে পিতা মাতার প্রণাম মন্ত্র কিন্তু করতে পারেন। যেমন পিতা ধর্ম পিতা স্বর্গ, যাদের জানা আছে তারা অবশ্যই পাঠ করতে পারেন। তবে গুরু প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। যাদের নেই তারাও অবশ্যই একবার পাঠ করতে পারেন, কারণ এক্ষেত্রে আপনি পরমেশ্বরকে আপনার গুরু হিসাবে ধরে নিয়ে এটা পাঠ করবেন। কারণ এই গীতা পাঠটা যে শুধুমাত্র যারা গৃহী লোক তাদের জন্যই কিন্তু নয়, ছাত্র অবস্থা থেকেই আমাদের এই গীতা পাঠের প্রয়োজনীয়তা অনুভব করতে হবে। তাই ছাত্রছাত্রীদের জন্য এটা একটা অমূল্য বিষয়। দ্বিতীয়ত, এরপর হাত জোড় করে কি বলবেন? ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র তিনবার পাঠ করবেন। তারপরে শ্রীগীতার উপর পুষ্প অর্ঘ্য দান করবেন। এবং তারপরে যদি আপনার মনে হয় আপনি গীতাটা খুলতেও পারেন। যদি আপনার মনে হয় যে এখন আমি গীতাটা খুলব না, পরে খুলব, সেটাও করতে পারেন। তবে যে মুহূর্তে আপনি গীতাটা খুলবেন সেই মুহূর্তে অবশ্যই ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার অবশ্যই পাঠ করবেন। তৃতীয়ত, এরপর নিচের মন্ত্রটি জোর হাত করে বা হাত জোর করে বলবেন। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচনন্নশোচ সতম প্রগ্রপদংশ্চ চ ভসৌসে ইতি বীজম সর্বধর্মান পরিত্যজ্য মামেকं শরণং ব্রজ ইতি শক্তি অহং তম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকম। আপনি মনে মনে যেমন খুশিভাবে এটাকে কিন্তু পড়তে পারেন। এরপর শ্রীমদ্ভগবদ্ গীতার ধ্যান বা মঙ্গলাচরণ হাত জোরপূর্বক পাঠ করবেন।
গীতার মঙ্গলাচরণম কি রয়েছে? ওম হরি ওম তৎ সৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম অথ শ্রীমদ্ভগবদ্গীতা মঙ্গলাচরণম প্রারম্ভ। মঙ্গলাচরণটা অনেকটা বড় রয়েছে। আপনারা যারা নিত্য পাঠ করেন তারা হয়তো এত বড় পাঠ করতে পারবেন না, বা অনেকটা হয়তো সময় চলে যাবে। এতে গীতা পড়ার জন্য যতটুকু সময় আপনাদের প্রয়োজন সেটা হয়তো আপনি দিতে পারবেন না। তাই প্রথম শ্লোকটুকু পড়লেই হবে। ওম পার্থায় প্রতি বোধিতাং ভগবত নারায়ণে স্বয়ং। তারপর বাকিটুকু আপনারা চাইলে পড়বেন, না চাইলেও না পড়তে পারেন। এইভাবে বলবেন গীতার যে মঙ্গলাচরণম সেটা শেষ হলো। ওম ইতি শ্রীমদ্ভগবদ্গীতার মঙ্গলাচরণম সমাপ্ত। অর্থাৎ মঙ্গলাচরণটা আপনি শেষ করবেন। পঞ্চমত, শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করিবেন। অর্থাৎ এত কিছু হয়ে যাওয়ার পরে এবার আপনি শ্রীমদ্ভগবদ্গীতাটা পাঠ করবেন। পাঠের বিধি কি? হাত জোরপূর্বক বলবেন ওম হরি ওম তৎ সৎ। এটা কিন্তু আপনাকে বলতেই হবে। এরপর যখন আমরা গীতা পড়ি, যে জিনিসটাকে আমরা সবসময়তেই এড়িয়ে যাই সেটা হচ্ছে আমরা কি পড়ছি, কোন অধ্যায়টা পড়ছি, সেই যোগের নাম কি, এগুলা আমরা বলি না। তাই গীতা যখনই পড়তে শুরু করবেন প্রথমে কি বলবেন? অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা অমুক অধ্যায়। অর্থাৎ আপনি যদি প্রথম অধ্যায় পড়েন তাহলে বলবেন প্রথম অধ্যায় অমুক যোগ, অর্জুন বিষাদ যোগ, অমুক উবাচ। অর্থাৎ আপনি যদি শুরু করেন তাহলে শুরুতে রয়েছে কি ধৃতরাষ্ট্র উবাচ, বা আপনি হয়তো প্রথম দিন ধৃতরাষ্ট্র পড়েছেন, দ্বিতীয় দিন যখন পড়ছেন তখন হয়তো সঞ্জয় বলছেন, তখন আপনি কি বলবেন? সঞ্জয় উবাচ। এই বলে আপনি গীতাটা পাঠ করতে শুরু করবেন। গীতা পাঠ করার সময় আপনাকে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আপনি যেন বিরক্ত ভাব নিয়ে কখনোই এই গীতা পাঠ করবেন না। গীতা একটা শুদ্ধ, সাত্ত্বিক এবং জ্ঞানের বিষয়। সুতরাং যতক্ষণ আপনার ধৈর্য রয়েছে, আপনি যতক্ষণ এটাকে পড়তে পারবেন, যতক্ষণ আপনি সেই জ্ঞানটাকে আপনি উপলব্ধ করতে পারবেন, ততক্ষণই পড়ুন। আপনাকে এমন নয় যে একটা অধ্যায় আজকে পড়তে হবে বা 10টা শ্লোক আপনাকে পড়তে হবে। আপনি চাইলে দুটো শ্লোক পড়ুন বা তিনটে শ্লোক পড়ুন, কিন্তু সেগুলোকে মন দিয়ে পড়ুন এবং বোঝার চেষ্টা করুন।
তাই এরপর আপনার যখন পড়া শেষ, তখন হাত জোরপূর্বক পাঠ করিবেন, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অমুক যোগ, অর্থাৎ যে যোগটা আপনি পড়ছিলেন, অর্জুন বিষাদ যোগ নামকম অমুক অধ্যায় প্রথম অধ্যায় বা একাংশেন, যেটা আমি বলছিলাম। যদি আপনি একটা যোগ পড়তে পারেন তাহলে বলবেন একটা যোগ পড়েছি, যদি না পারেন তাহলে বলবেন একাংশেন আপনি পড়েছেন। যদি কয়েকটা শ্লোক পড়া হয়ে থাকে তবে এটি বলতে হবে, এবং বলার পরে কি বলবেন? সমাপ্তম। এটা গেল আপনার পঞ্চমত। ষষ্ঠত, গীতা পাঠের যে প্রয়োজনীয়তা এবং যে উপকারিতা, সেটাকে আপনাকে এবার পড়তে হবে। গীতা পাঠ এমন একটা বিষয়, সবচেয়ে ভালো হবে আপনি যদি গীতা পাঠটা কাউকে পড়ে শোনান। কারণ শাস্ত্রকাররা এটাই বলে গেছেন, যিনি গীতা পাঠ করেন তার চেয়ে বেশি পুণ্যবান হন তিনি যিনি গীতা শ্রবণ করেন। এবং যে ব্যক্তি গীতাটা শুনছেন তিনি যদি আপনার বলা ভাবার্থগুলোকে উপলব্ধ করতে পারেন তবেই আপনার সার্থকতা। এরপর আপনি অবশ্যই কি করবেন? গীতার মাহাত্ম্য পড়বেন। গীতার অনেকগুলি মাহাত্ম্য রয়েছে, আপনি চাইলে সবগুলো পড়তে পারেন, আপনি চাইলে যে কোনো একটা পাঠ করতে পারেন, বাট গীতা মাহাত্ম্য আপনাকে কিন্তু পাঠ করতেই হবে। এরপর সপ্তমত, দেখুন আমরা সাধারণ গৃহী লোক, অনেক ছাত্রছাত্রী রয়েছি, আমাদের প্রত্যেকেরই যে সংস্কৃত যে খুব শুদ্ধ বা আমরা যে প্রত্যেকে যে সংস্কৃত জানি তা নয়। হতে পারে আমাদের ব্যাকরণে কিছু ভুল হয়ে যায়, উচ্চারণে কিছু ভুল হয়ে যায়, কিন্তু যিনি এই উচ্চারণগুলো করেছিলেন বা যিনি গীতার অমূল্য উপদেশ দিয়েছেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং তার বাণী যখন আপনি পড়ছেন তখন বুঝতে হবে যে আমাদের কিছু ভুল ত্রুটি হতেই পারে। তাই ঈশ্বরের প্রতি ক্ষমাটা প্রার্থনা করাটা আমাদের একান্তই কাম্য। তাই এরপর আপনি ক্ষমা ভিক্ষা চেয়ে নেবেন। কেন? কারণ শ্লোকে আমাদের কোথাও ভুল হতে পারে, বুঝতেও ভুল হতে পারে, পড়তেও ভুল হতে পারে। তাই অবশ্যই ক্ষমা ভিক্ষা মন্ত্রটা বলবেন। ওম যদ অক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ যদ ভবেত পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাত জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
অষ্টমত, শ্রীমদ্ ভগবদ্ গীতা যখন আপনার ক্ষমা প্রার্থনা করা হয়ে গেল, তখন অবশ্যই গুহ্য নামসমূহ পাঠ করিবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে গীতার মোট 18টি নাম রয়েছে। সেই 18টি নাম আপনি যদি শুধু প্রতিদিনও পাঠ করেন, আপনার তাতেও পরম কল্যাণ হবে। সেগুলো কি কি? গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ, জ্ঞানমঞ্জরি। এই 18টি নাম আপনি প্রতিদিন একবার পাঠ করবেনই করবেন। এবার চলে আসি নবমত। ভগবদ্গীতার 18টি গুহ্য নাম উচ্চারণ করার পর এবার আপনারা ভগবানের প্রণাম মন্ত্র পাঠ করিবেন। প্রণাম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়া। আপনারা পরমেশ্বর অর্থাৎ শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের অবশ্যই তাদের প্রণাম মন্ত্র বলবেন। দশমত, সপ্ততত্ত্ব সহ তারক ব্রহ্ম মহানাম জপ করিবেন। এই সপ্ততত্ত্ব সহ মহানাম কি? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সপ্ততত্ত্ব এবং তারক ব্রহ্ম মহানাম জপ করবেন। এরপর একাদশতম, শান্তিময় মন্ত্র পাঠ করিবেন। শান্তি মন্ত্র কি? সর্বে সুখী ন ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। মন্ত্রটা পাঠ করার পর এবার আপনারা গীতাটাকে বন্ধ করে দেবেন। গীতা পাঠ করার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা যেন কখনোই মাটিতে বা মেঝের উপরে, বিছানার উপরে নিয়ে পড়বেন না। সেটাকে অবশ্যই কোনো একটা আসন বা কাঠের যে পড়ার টেবিলগুলো হয় সাধারণত ধর্মগ্রন্থ পড়ার জন্যই, সেগুলোর উপরে রেখে পড়লে খুবই ভালো হয়। যদি নাও পারেন তবে কোনো একটা আসন বিছিয়ে তার উপর রেখে পড়বেন, কিন্তু কখনোই মেঝেতে মাটিতে রেখে পড়বেন না।
তো আজকের বিষয়বস্তু ছিল এটাই যে গীতা পাঠের মূল নিয়মাবলী। তবে এই প্রসঙ্গে আপনাদের সকলকে একটা কথা বলে রাখি, গীতা পাঠের যে এতগুলো নিয়মাবলী রয়েছে সেগুলো যারা ভক্ত বিশেষ তারা প্রতিদিন এগুলো অবশ্যই পাঠ করেন এবং এইভাবেই তারা পড়ে থাকেন। কিন্তু একজন ছাত্র হিসাবে, একজন সংসারী মানুষের পক্ষে অনেক সময় অনেক কিছুই করা হয়ে থাকে না, বা এত সময় তাদের হয়তো দেওয়া সম্ভব হয় না। তবে গীতা আপনাদের জীবনের চলার জন্য একটা অমূল্য উপদেশ বলি।